এখন আমরা দেখব পদার্থের গাঠনিক ধর্ম অধ্যায়ের সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন। এই প্রশ্নে উদ্দীপকে কি বলা আছে? প্রশ্ন উদ্দীপকে বলা আছে যে গবেষণাগারে ব্যবহারের জন্য বিশেষভাবে নির্মিত দুটি তার পি ও কিউ নেওয়া হলো। পরীক্ষায় প্রাপ্ত বিভিন্ন রাশির মান নিম্নরূপ, যেখানে তার দৈর্ঘ্য দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে, ঝুলানো ভর, দৈর্ঘ্য প্রসারণ, ব্যাস হ্রাস দিয়ে একটা ছক দেওয়া আছে যেখানে পি এবং কিউ দুইটা আলাদা তার আছে। ক নম্বর প্রশ্ন বলা আছে পি তারের পয়সন অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা ফার্স্টে গ নম্বর নির্ণয় করবো। গ নম্বর কি বলা আছে? পি তারের পয়সন অনুপাত। তাইলে পয়সনের অনুপাত আমরা লিখবো যে পি তারের পয়সনের অনুপাত, পি তারের পয়সনের অনুপাত, সূত্রটা হচ্ছে যে পয়সন অনুপাতকে সিগমা দ্বারা প্রকাশ করে। সিগমা সমান সমান মাইনাস ছোট হাতের ডি বাই বড় হাতের ডি, আর নিচে হচ্ছে ছোট হাতের এল বাই বড় হাতের এল। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে minus D by D into L by ছোট হাতের এল। তাহলে এখন আমাদের কাছে পি তারের ক্ষেত্রে কি কি মান দেওয়া আছে আমরা যদি একটু লিখে নিই। এই যে পি তারের ক্ষেত্রে, তাহলে পি তারের ক্ষেত্রে আমাদের কাছে দেওয়া আছে হচ্ছে, তাহলে লিখবো যে এখানে এখানে পি তারের ক্ষেত্রে পি তারের ক্ষেত্রে যে যে মান দেওয়া আছে, পি তারের দেওয়া আছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য দেওয়া আছে কত এল, এল সমান সমান কত two point eight zero metre, যেটা আমাদের লাগবে। আবার আমাদের কাছে কি দেওয়া আছে? ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে কত আর সমান সমান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এত সেন্টিমিটার। কিন্তু আমাদের দরকার কি? আমাদের দরকার ব্যাস। তাইলে আমরা জানি ব্যাসার্ধ আর সমান সমান কত ডি বাই টু। তাহলে এখান থেকে লেখা যায় কত ডি সমান টু আর, তাহলে two into zero point five এত সেন্টিমিটার। তাহলে লেখা যায় যে two into zero point five, এটাকে সমাধান করলে আমরা পাবো হচ্ছে two into zero point five, তাহলে এখান থেকে আসছে হচ্ছে ওয়ান সেন্টিমিটার। তাহলে ব্যাস কত ওয়ান সেন্টিমিটার। তাহলে ওয়ান সেন্টিমিটারকে মিটারে নিলে নিতে হলো ওয়ান ভাগ একশো এত মিটার সমান সমান জিরো পয়েন্ট জিরো ওয়ান এত মিটার। তাহলে আর কি কি দেওয়া আছে আমাদের হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ দেওয়া আছে। দৈর্ঘ্য প্রসারণ কত থ্রি পয়েন্ট টু মিলিমিটার। তাহলে ছোট হাতের এল সমান সমান থ্রি পয়েন্ট টু মিলিমিটার। তাহলে এখান থেকে লেখা যাবে যে three point two into ten to the power minus three এত মিটার। আর দেওয়া আছে হচ্ছে ব্যাস হ্রাস, ব্যাস হ্রাস হচ্ছে ছোট হাতের ডি, ছোট হাতের ডি সমান সমান যেহেতু ব্যাস হ্রাস পাচ্ছে তাহলে নেগেটিভ চিহ্ন, ব্যাস হ্রাস ডি সমান সমান minus zero point zero zero five millimetre সমান সমান লেখা যায় zero point zero zero five into ten to the power minus three এত মিটার। এখন আমাদের কাছে যেটা চাওয়া হয়েছিল যে পয়সন অনুপাত, পয়সন অনুপাত সিগমা সমান হট। এখন এই মানগুলো যদি আমরা এখানে বসায় দিই তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে মাইনাস ছোট হাতের ডি, ছোট হাতের ডি এর মান কত, এই যে minus minus zero point zero zero five into ten to the power minus three into L, L এর মান কত, এল এর মান হচ্ছে two point eight zero, L এর মান হচ্ছে টু, বড় হাতের এল এর মান হচ্ছে টু পয়েন্ট এইট জিরো, আর বড় হাতের ডি, বড় হাতের ডি এর মান কত জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে zero point zero one into ছোট হাতের এল, ছোট হাতের এল মান, এল এর মান কত three point two into ten to the power minus three. এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে। এখন আমরা দেখি হিসাব করে যে আমাদের কাছে কত আসে, first bracket zero point zero zero five into ten to the power হচ্ছে minus three, ten to the power minus three into হচ্ছে টু পয়েন্ট এইট জিরো ভাগ হচ্ছে ভাগ হচ্ছে zero point zero one into হচ্ছে থ্রি পয়েন্ট টু ইন্টু হচ্ছে ten to the power minus three. তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা zero point four three seven five, zero point four three seven five, zero point four three seven five. এটা হচ্ছে আমাদের পয়সন অনুপাত। পয়সন অনুপাতের কোনো একক নেই, তাই এখানে কোনো একক লেখার দরকার নেই। এটা হচ্ছে আমাদের গ নম্বরের অ্যান্সার। এখন আমরা ঘ নম্বর প্রশ্ন চলে যাবো। ঘ নম্বর প্রশ্ন কি বলা আছে আমরা একটু দেখবো। ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে কোন তারটি বেশি স্থিতিস্থাপক হবে গাণিতিক বিশ্লেষণ করো। আসলে কোন তারটি বেশি স্থিতিস্থাপক হবে সেটা নির্ণয় করার জন্য, বোঝার জন্য আমাদেরকে ফার্স্টে দুইটা তার অর্থাৎ পি ও কিউ তারের ইয়ং এর গুণাঙ্ক বের করতে হবে। কি করতে হবে? পি ও কিউ তারের ইয়ং এর গুণাঙ্ক বের করতে হবে। যদি আমরা ইয়ং এর গুণাঙ্ক বের করতে পারি তাহলে আমরা ইয়ং এর গুণাঙ্ক দেখে বলবো যে যে তারের ইয়ং এর গুণাঙ্ক বেশি সে তারটি কি বেশি স্থিতিস্থাপক। তাহলে আমরা ফার্স্টে গ নম্বরে চলে যাই। তাহলে আমরা ফার্স্টে পি তারের ইয়ং এর গুণাঙ্ক বের করবো। তাহলে পি তারের ইয়ং এর গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক বের করার সূত্র হচ্ছে ওয়াই সমান সমান এ বড় হাতের এল বাই এ ছোট হাতের এল। তাহলে কার জন্য ইয়ং এর গুণাঙ্ক? পি তারের জন্য, এই জন্য ওয়াই পি দিলাম। তাহলে এখন আমাদের কাছে পি তারের ক্ষেত্রে কি কি তথ্য দেওয়া আছে আমরা একটু এখানে লিখে নিব। পি তারের ক্ষেত্রে আমাদের কাছে যে তথ্য দেওয়া আছে, আমাদের কাছে দেওয়া আছে হচ্ছে এল সমান সমান টু পয়েন্ট এইট জিরো এত মিটার। পি তারের ক্ষেত্রে দেওয়া আছে এল সমান টু পয়েন্ট এইট জিরো এত মিটার। ব্যাসার্ধ দেওয়া আছে কত? আর সমান সমান জিরো পয়েন্ট ফাইভ জিরো এত সেন্টিমিটার। সেন্টিমিটার থেকে মিটার নিতে হলে একশো দ্বারা ভাগ করতে হবে। জিরো পয়েন্ট ফাইভ জিরো ভাগ হচ্ছে একশো সমান সমান হচ্ছে five into ten to the minus three, five into ten to the power minus three এত মিটার। তারপর হচ্ছে ঝুলানো ভর দেওয়া আছে কত? এম সমান সমান জিরো পয়েন্ট ফাইভ জিরো এত কেজি। দৈর্ঘ্য প্রসারণ ছোট হাতের এল সমান সমান কত? Three point two millimetre. Millimetre থেকে মিটার নিতে হলে ten to the power minus three দ্বারা গুণন করতে হবে। ব্যাস হ্রাস দেওয়া আছে ডি সমান সমান zero point zero zero five millimetre সমান সমান zero point zero zero five into ten to the power minus three metre. আমরা ইয়ং এর গুণাঙ্ক বের করবো, ইয়ং এর গুণাঙ্ক ওয়াই এর সমান সমান হয়। তাহলে এখন আমরা দেখবো আমাদের কাছে এই কি কি মান দেওয়া আছে সেই অনুযায়ী আমরা বসায় দেবো। আমাদের কাছে বল এফ, এফ এর মান নেই, এফ এর মান যেহেতু নেই তাহলে আমরা এফ এর পরিবর্তে লিখতে পারি কত? এম জি বড় হাতের এল, সবগুলো দেওয়া আছে। এ ক্ষেত্রফল, এ ক্ষেত্রফল এর মানও দেওয়া নেই, তাহলে এর পরিবর্তে আমরা লিখতে পারি কি যে পাই আর স্কোয়ার ইন্টু ছোট হাতের এল। তাহলে এখন দেখি এম এর মান কত? এম এর মান ছিল হচ্ছে zero point five zero into G এর মান nine point eight into L, L এর মান হচ্ছে two point eight zero, two point eight zero আর পাই, পাই মানে three point one four one six into R, R মানে কত? ব্যাসার্ধ আর মানে পাচ্ছি হচ্ছে five into ten to the power minus three, এটার উপর হোল স্কোয়ার ইন্টু এল, ছোট হাতের এল, ছোট হাতের এল মানে হচ্ছে three point two into ten to the power minus three. এখন এইটাকে যদি আমরা হিসাব করি তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে first bracket zero point five zero into nine point eight into হচ্ছে টু পয়েন্ট এইট জিরো ভাগ হচ্ছে three point one four one six into হচ্ছে first bracket five into ten to the power হচ্ছে minus three whole square into হচ্ছে থ্রি পয়েন্ট টু ইন্টু হচ্ছে ten to the power minus three, ten to the power হচ্ছে মাইনাস থ্রি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে যে এমজিতে নিলে আমরা পাচ্ছি হচ্ছে five point four into ten to the power seven. এটা লেখা যায় যে five point four five, five point four five into ten to the power seven newton per metre square. এটা পেলাম হচ্ছে আমরা পি তারের ক্ষেত্রে। আমরা পি তারের ক্ষেত্রে ইয়ং এর গুণাঙ্ক কত পেলাম? Five point four five into ten to the power seven newton per metre square. এখন আমরা কিউ তারের ক্ষেত্রে ইয়ং এর গুণাঙ্ক বের করব। এটা বি না, এটা হবে পি, এটা হবে পি। আমরা পি তারের ক্ষেত্রে বের করলাম, তাহলে আমরা লিখবো যে অতএব ওয়াই পি সমান সমান হচ্ছে এটা। এখন আমরা কিউ তারের ক্ষেত্রে বের করব। তাহলে কিউ তারের ক্ষেত্রে ইয়ং এর গুণাঙ্ক আমরা লিখবো যে ওয়াই কিউ সমান সমান, যেটা কিউ তারের ক্ষেত্রে ইয়ং এর গুণাঙ্ক ওয়াই কিউ সমান সমান এফ বড় হাতের এল বাই এ ছোট হাতের এল, কিন্তু আমাদের কাছে এফ এর মান দেওয়া নেই, এর মান দেওয়া নেই, তাই আমরা লিখতে পারি যে M G L by L R M এর পরিবর্তে লিখতে পারি পাই আর স্কোয়ার ছোট হাতের এল। এখন কিউ এর ক্ষেত্রে কি কি মান দেওয়া আছে আমরা একটু যদি এখানে লিখি যে বড় হাতের এল, বড় হাতের এল সমান সমান টু পয়েন্ট সেভেন ফাইভ এত মিটার, আর সমান সমান দেওয়া আছে জিরো পয়েন্ট সিক্স জিরো এত সেন্টিমিটার, সমান সমান সেন্টিমিটার থেকে মিটার নিতে হলে জিরো পয়েন্ট সিক্স জিরো ভাগ হচ্ছে একশো, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা six into ten to the power minus three, আমরা পাচ্ছি হচ্ছে six into ten to the power minus three এত মিটার। ঝুলানো ভর দেওয়া আছে এম সমান সমান কত জিরো পয়েন্ট সেভেন ফাইভ এত এত কেজি, আর এল দেওয়া আছে কত থ্রি মিলিমিটার, তাহলে এটাকে মিটার মিলিমিটার থেকে মিটার নিতে হলে three into ten to the power minus three দ্বারা গুণন করতে হবে, ব্যাসটা সেটা আমাদের দরকার নেই। আর আমরা বের করবো কি ওয়াই কিউ সমান সমান হচ্ছে শর্ট। তাহলে আমরা এই মানগুলো যদি এখন এখানে বসায় দিই তাহলে আমরা লিখতে পারি যে ওয়াই কিউ সমান সমান হচ্ছে এম, এম এর মান কত zero point seven five, G এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট ইন্টু বড় হাতের এলটা এল হবে না এখানে বড় হাতের এল, বড় হাতের এল এর মান হচ্ছে two point seven five, I মানে হচ্ছে three point one four one six R square, আর মানে হচ্ছে six into ten to the power minus three, এইটার উপর হোল স্কোয়ার ইন্টু ছোট হাতের এল, ছোট হাতের এল মানে হচ্ছে three into ten to the power minus three. এখন এই জিনিসটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা কি পাবো, আমরা দেখতে পাচ্ছি যে zero point seven five into nine point eight into হচ্ছে two point seven five, answer ভাগ ভাগ হচ্ছে three point one four one six into হচ্ছে six into ten to the power হচ্ছে মাইনাস থ্রি হোল।
whole square into হচ্ছে ইন্টু হচ্ছে three into three into ten to the power হচ্ছে মাইনাস থ্রি। এখন এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা এটাকে যদি এনজিতে নেই তাহলে five point nine five into ten to the power seven, আমরা লিখতে পারি যে ওয়াই কিউ সমান সমান five point nine five into ten to the power seven newton per metre square. এখন আমরা এ তারের ক্ষেত্রে যেটা পেলাম যে ওয়াই না পি তারের ক্ষেত্রে যেটা ওয়াই পি, ওয়াই পি সমান আমরা কত পেয়েছিলাম, ওয়াই পি সমান আমরা পেয়েছিলাম যে five point four six into ten to the power seven newton per metre square. R Q তারের ক্ষেত্রে আমরা ইয়ং এর গুণাঙ্ক পেলাম কত, five point nine five into ten to the power seven newton per metre square. তাহলে এখানে বড় কে, বড় হচ্ছে ওয়াই পি, অর্থাৎ পি তারের ইয়ং এর গুণ না সরি কিউ তারের ইয়ং এর গুণাঙ্কের মান বেশি, কি কার ইয়ং এর গুণাঙ্কের মান বেশি, কিউ তারের, ওয়াই কিউ গ্রেটার দেন হচ্ছে ওয়াই পি। দেখে বোঝা যাচ্ছে যে কিউ তারের মান এটা পি তারের মান, তাহলে অবশ্যই কিউ তারের ইয়ং এর গুণাঙ্কের মান বেশি। তাহলে এখানে বলছিল যে যেহেতু কিউ তারের ইয়ং এর গুণাঙ্কের মান বেশি, তাহলে কিউ তারটি বেশি স্থিতিস্থাপক হবে। কোন তারটি বেশি স্থিতিস্থাপক হবে, কিউ তারটি। এখানে লিখে দেবো যে কিউ তারটি বেশি স্থিতিস্থাপক হবে, কিউ তারটি বেশি স্থিতিস্থাপক হবে। যে তার ইয়ং এর গুণাঙ্ক মান বেশি সেই তারটি বেশি স্থিতিস্থাপক হবে, যেহেতু কিউ তার ইয়ং এর গুণাঙ্ক মান বেশি সেহেতু কিউ তারটি বেশি স্থিতিস্থাপক হবে। এখন ভিডিওর স্ক্রিনে যে ভিডিওগুলো দেখানো হচ্ছে বা যে প্লেলিস্টগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।